আজকে Blow-Room অধ্যায়ের ৮ নম্বর ম্যাথটি নিয়ে আলোচনা করব, যে ম্যাথটি হচ্ছে আপনাদের বোর্ড পরীক্ষা অর্থাৎ সমাপনী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ। যে ম্যাথটি হচ্ছে আপনাদের প্রায় হচ্ছে রচনামূলক প্রশ্ন হিসেবে আপনাদের থাকে। এই প্রশ্নটি হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ, তো আপনারা হচ্ছে মনোযোগ সহকারে ক্লাসটি অবশ্যই দেখবেন। তো ম্যাথটি আমি বোর্ডে অলরেডি হচ্ছে ডাকটি লিখে নিয়েছি, তো দেখা যাক। তো প্রদত্ত বিবরণী হতে দুটি স্কাচার বিশিষ্ট একটি Blow-Room মেশিনের প্রতি শিফটের উৎপাদন মেট্রিক টনে প্রকাশ করো। অর্থাৎ এখানে বলেছে যে দুটি স্কাচার বিশিষ্ট হচ্ছে একটি Blow-রুমে হচ্ছে এক শিফটের উৎপাদন মেট্রিক টনে প্রকাশ করতে বলছে। তারপরে এখানে কিছু মান দেওয়া আছে, দেখেন যে ক্যালেন্ডার রোলারের পরিধি দেওয়া আছে হচ্ছে 22 ইঞ্চি, গতি দেওয়া আছে 15 RPM অর্থাৎ রেভলিউশন পার মিনিট, ল্যাপের হ্যাং দেওয়া আছে হচ্ছে 0.0014 এবং দক্ষতা দেওয়া আছে হচ্ছে 80%। দেখেন একটা জিনিস খেয়াল করেন, আমি গত ক্লাসেও আপনাদের বলেছি যদি কোনো ম্যাথের দাগে পরিধি, ব্যাস বা ব্যাসার্ধ থাকে তাহলে চোখ বুজে যে সূত্রটি আপনাদের অ্যাপ্লাই করতে বলেছি সেটা হচ্ছে পাই ডি এন, এই সূত্রটি আপনাদের অ্যাপ্লাই করতে বলেছি। দেখেন এইখানে পরিধি দেওয়া আছে কিন্তু আমার হচ্ছে ব্যাস দেওয়া নাই, কিন্তু সূত্র হচ্ছে ডি দেওয়া আছে অর্থাৎ ব্যাস। এই ব্যাসটাকে যদি আমি ভাঙাই তাহলে আমি পরিধিতে নিয়ে যেতে পারবো। তারপরে দেখেন দেওয়া আছে হচ্ছে গতি, গতিকে হচ্ছে সাধারণত বড় হাতের এন দ্বারা প্রকাশ করা হয়, তার মানে এন এর মান দেওয়া আছে, তার মানে আমি বুঝতে পারতেছি যে আমার এই সূত্রটি অ্যাপ্লাই করলে আমার ম্যাথটি সলভ হয়ে যাবে। তো হচ্ছে আমরা জানি যে সূত্রটা আমি লিখে নেই। তো সূত্রটি লেখার আগে অবশ্যই আপনারা দেওয়া আছে দিয়ে মানগুলি অবশ্যই লিখে নেবেন, কারণ আমার হচ্ছে বোর্ড ছোট হওয়ার কারণে আমি মানগুলো লিখতে পারতেছি না। দেখেন উৎপাদনের সূত্র হচ্ছে পাই ডি এন, আর বাকি যে মানগুলো আছে সেগুলো আমি গুণ করে বসিয়ে দেব। বাকি মান আছে হচ্ছে ল্যাপের হ্যাঙ্ক, তারপরে আছে হচ্ছে দক্ষতা, তারপরে দেখেন আছে হচ্ছে স্কাচার সংখ্যা অর্থাৎ মেশিন সংখ্যা, তার মানে লিখতে পারি স্কাচার সংখ্যা ইন্টু দেখেন এখানে সময় দেওয়া আছে প্রতি শিফটের উৎপাদন, অর্থাৎ এক শিফট মানে হচ্ছে 8 ঘন্টা, তার মানে সময় হচ্ছে 8 ঘন্টা ইন্টু সময়। তো এই লাইনটা একটু খেয়াল করেন, নিচের যে লাইনটা লিখবো এইখানে আমার সূত্রে দেওয়া আছে হচ্ছে পাই ডি এন, কিন্তু আমার ডি এর মান নাই, দেওয়া আছে পরিধি। তো পরিধির সূত্র যেটা আছে সেটা হচ্ছে আমরা লিখতে পারি 2 পাই আর। তো যেহেতু রোলার হচ্ছে আপনার সিলিন্ডার আকৃতির হয়, এর জন্য সিলিন্ডারের যে পরিধির সূত্রটি আছে সেটা আমি লিখলাম 2 পাই আর, অর্থাৎ 2 পাই আর এর মান দেওয়া আছে হচ্ছে 22 ইঞ্চি। তো আমি যদি আপনার এই ডি কে ভাঙাই তাহলে আমি পাবো হচ্ছে 2 আর, কারণ 22 সমান সমান হচ্ছে আপনার 2 আর, বৃত্তের যে ব্যাস আছে সেই ব্যাস সমান সমান হচ্ছে 2 আর। তো এইটাকে আমি লিখতে পারি, যেহেতু গুণাকার আছে এটাকে আমি সুন্দর করে লিখতে পারি 2 পাই আর। তো আমি দেখেন এক লাইনে লিখতেছি 2 পাই আর, কারণ ডি কে যদি ভাঙাই তাহলে আমরা পাবো হচ্ছে 2 আর, এর জন্য আমি সাজিয়ে লিখলাম 2 পাই আর। তারপরে আছে হচ্ছে এন, তো এন আমি লিখে দিলাম, আর বাকি যেগুলো আছে সেম তাই লিখবো, ল্যাপের হ্যাঁ ইন্টু দক্ষতা ইন্টু স্কাচার সংখ্যা ইন্টু সময়। দেখেন এখন হচ্ছে আমি এই মানগুলা বসে দেব। 2 পাই আর এর মান হচ্ছে 22 ইঞ্চি, আমি 22 লিখলাম। তো এখানে দেখেন 22 যে মানটা আছে সেটা হচ্ছে ইঞ্চিতে আছে। তো উৎপাদন নির্ণয় করার সময় আপনার যে এককেই থাকুক না কেন সেটাকে কনভার্ট করে আমরা কিসে নেব, গজে। যেহেতু ইঞ্চি আছে, ইঞ্চি থাকলেই সেটা গজে নিতে হবে। তো গজে নিতে হলে আমাকে 22 কে 36 দ্বারা ভাগ দিতে হবে, কারণ এক গজ সমান সমান হচ্ছে 36 ইঞ্চি। আপনার সাইড নোট দিয়ে দিতে পারেন যে এক গজ সমান সমান 36 ইঞ্চি, অর্থাৎ আপনি ইঞ্চিতে থাকলেই 36 দ্বারা ভাগ দিবেন উৎপাদন বের করার সময়। তারপরে আছে এন, এন আছে হচ্ছে দেখেন 15 RPM। তো 15 লিখলাম আমি।
তো দেখেন 15 RPM আছে, RPM এর ফুল মিনিং হচ্ছে রেভলিউশন পার মিনিট। তো এটা এই যে ক্যালেন্ডার রোলারটা অর্থাৎ প্রতি মিনিটে 15 বার ঘুরতেছে। তো উৎপাদন নির্ণয় করার সময় যদি মিনিটে থাকে সেটাকে কনভার্ট করে হচ্ছে আপনার ঘন্টায় নিতে হয়, কারণ উৎপাদন সাধারণত সবসময় ঘন্টায় বের করতে হয়। তো আমি হচ্ছে এটা আবার লিখতেছি সুন্দর করে। তো যেহেতু এটা মিনিট আছে, তো আমি হচ্ছে 60 ধারা যদি গুণ করে দেই তাহলে হচ্ছে এটা কনভার্ট হয়ে ঘন্টায় চলে গেল, কারণ হচ্ছে 60 মিনিট সমান সমান হচ্ছে 1 ঘন্টা। তো RPM থাকলে আমরা 60 দিয়ে গুণ দিব। তারপরে দেখেন আছে হচ্ছে ল্যাপের হ্যাং, ল্যাপের হ্যাং দেওয়া আছে 0.0014। তো হ্যাং থাকলে আমরা যেটা লিখব 1 840 ইন্টু হ্যাং, এই সূত্রটা লিখবো যে হ্যাং যদি দেওয়া থাকে তাহলে আমরা কি লিখবো 1 ডিভাইডেড বাই 840 ইন্টু হ্যাং। তো এইটা আমি হচ্ছে আপনাদের ম্যাথ সুবিধার্থে আমি এই হচ্ছে এই লাইনে হচ্ছে এই সূত্রটা বসিয়ে দিই, এটা আপনার হচ্ছে ম্যাথটা শর্ট হয়ে যাবে। তো ল্যাপের হ্যাং সমান সমান আমরা লিখতে পারি 1 ডিভাইডেড বাই 840 ইন্টু হ্যাং। আপনারা এই লাইনে হচ্ছে ভাঙিয়ে দেবেন এটা, যে হ্যাং থাকলে আপনার 1 ডিভাইডেড বাই 840 ইন্টু হ্যাং এটা লিখবেন। তো হ্যাংকের মান দেওয়া আছে হচ্ছে দেখেন 0.0014। তারপর দক্ষতা দেওয়া আছে দেখেন 80%। তো 80 থাকলেই কি করব পার্সেন্ট, অর্থাৎ পার্সেন্ট থাকলে আমরা 100 দিয়ে ভাগ দিব, যেহেতু 80% আছে 100 দিয়ে ভাগ দিব। স্ক্রাচের সংখ্যা দেখেন আছে হচ্ছে 2টি, তার মানে স্ক্রাচের সংখ্যা 2 ইন্টু সময় দেখেন 8 ঘন্টা, কারণ হচ্ছে এক শিফট বলছে এখানে, কিন্তু 8 ঘন্টা বলে নাই, প্রতি শিফট, প্রতি শিফট মানে এক শিফট, এক শিফট মানে হচ্ছে 8 ঘন্টা, এর জন্য 8 দিয়ে গুণ দিব। তো আমার মানগুলো হচ্ছে আমি বসিয়ে দিলাম। তো হচ্ছে এই যে মানগুলো আছে এগুলো হচ্ছে আমার ক্যালকুলেশনের সুবিধার্থে আমি উপরের মানগুলো উপরে লিখবো আর নিচের মানগুলো নিচে লিখবো, যাতে পরীক্ষা হলে আমার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। তো উপরে আছে হচ্ছে 22 ইন্টু 15 ইন্টু 60 ইন্টু 1 ইন্টু 80 ইন্টু 2 ইন্টু 8, আর নিচে আছে হচ্ছে 36 ইন্টু 840 ইন্টু 0.014 তারপর আছে হচ্ছে 100। তো নিচের মানগুলো আমি নিচে লিখে দিলাম। তো এখন হচ্ছে আমি উপরের মানগুলা গুণ করব এবং নিচের মানগুলা গুণ করে ভাগ দিব, যে রেজাল্ট আসবে আমি এখানে লিখব। তো আমিও করতেছি, আমার সাথে আপনারাও করতে থাকুন। তো ভিউয়ার্স, তো এই যে উপরের গুলা গুণ করে আর নিচের গুলা গুণ করে দুটা ভাগ করে যে রেজাল্টটি আসছে সেটা হচ্ছে 5986.39 পাউন্ড পার শিফট। অর্থাৎ যে মানটি পেয়েছি এটা হচ্ছে প্রতি শিফটে এত পাউন্ড উৎপন্ন হচ্ছে। কিন্তু আপনাদের একটি জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে দেখেন ডাকের মধ্যে এখানে বলে দিছে হচ্ছে উৎপাদন মেট্রিক টনে প্রকাশ করতে হবে। অর্থাৎ এই যে যে মানটা আছে উৎপাদনটা সেটা আমার মেট্রিক টনে কনভার্ট করতে হবে। তো এটা হচ্ছে পাউন্ডে আছে, তো পাউন্ড থেকে আমার মেট্রিক টনে নিতে হলে আমি যদি 2204 ধারা ভাগ করি তাহলেই এটা কনভার্ট হয়ে হচ্ছে আপনার মেট্রিক টনে চলে যাবে। কারণ হচ্ছে এক মেট্রিক টন সমান সমান হচ্ছে 2204 পাউন্ড। তো আমি হচ্ছে এই পাশে করতেছি, যেহেতু এই পাশে জায়গা নাই, তো আমি হচ্ছে যে রেজাল্টটি আসছে সেটাকে হচ্ছে 2204 দিয়ে ভাগ করব, ভাগ 2204। তো এটাকে হচ্ছে আমি এটা দিয়ে ভাগ দিব, দেখেন কত আসে। তো যে রেজাল্টটি আসছে সেটা হচ্ছে 2.71, তো আরো আছে, আমি 2 ঘর পর্যন্ত রাখলাম, এত মেট্রিক টন পার শিফট। তার মানে হচ্ছে 2.71 মেট্রিক টন পার শিফট, অর্থাৎ প্রতি শিফট হচ্ছে এত মেট্রিক টন আপনার হচ্ছে ব্লো-রুম থেকে প্রোডাকশন পাচ্ছি। তো আশা করি হচ্ছে ম্যাথটা আপনারা বুঝতে পারছেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।